আসসালামু আলাইকুম, আমি জেসমিন ডেইলি কুকিং ডিশে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব সবার থেকে আলাদা, সব থেকে সহজ, ইউনিক একটা vorta recipe. সজনে ডাঁটা খুবই জনপ্রিয় একটি সবজি। সজনে গাছের পাতাও শাক বা ভর্তা হিসেবে খাওয়া হয়। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ এর একটি বড় উৎস। Vitamin C, calcium, protein, zinc, iron কি নেই এই পাতার মধ্যে। এমনকি শরীরের কোলেস্টেরল, ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে জাদুর মতোই কাজ করে। আরও রয়েছে হাজারো গুণ। তাই তো গবেষকরা সজনে পাতাকে বলে থাকে নিউট্রিশন সুপারফুড। টাইটেল আর ভিডিও দেখে এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি কিসের ভর্তার কথা বলছি। ভর্তাটা তৈরির জন্য প্রথমে আমি সজনে পাতাগুলো ঢাল থেকে ছাড়িয়ে নেব। ভর্তার জন্য অবশ্যই কচি পাতাটা নেওয়ার চেষ্টা করবেন। এখন নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব। প্রথমে প্যানে পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে পাতা দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু আস্ত রসুনের কোয়া আর কাঁচামরিচ। এগুলো একসাথে ভালো করে টেলে নিতে হবে। একটা কথা, এখানে পানি দিবেন না। ধোয়ার পরে পাতাতে যে পানি থাকে তাতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই ভর্তায় রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। যখন দেখবেন সব উপকরণ সেদ্ধ হয়ে গেছে এবং পাতা থেকে পানি পুরোপুরি শুকিয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে নেব। আমাদের সাজনা শাকটা বাটার জন্য রেডি। এখন ঠান্ডা করে পাটায় বেটে নেব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, তবে পাটায় বাটা ভর্তা বেশি টেস্ট হয়। ভর্তাটা অবশ্যই মিহি করে বাটবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর সুপারফুড সাজনা পাতার ভর্তা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।